যে প্রিমিও গাড়ি দেখাবো, এটাও 2021-এর। আমি আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে একটা হেরিয়ার গাড়ি দেখাবো, 2021-এর মডেল, একবারে চমৎকার একটা গাড়ি।
এটা খুলতে হইব, খুলতে
যারা আসলে এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
21-এ হাই,
পাশাপাশি আমরা এই গাড়িটাও দেখাবো। এটা কি গাড়ি বস?
এটা প্রিমিয়াম,
প্রিমিও গাড়ি। এটা কত মডেল?
এটা 21।
2021-এর মডেল। এটাও আসলে 21-এর মনে হবে না, মনে হবে 2024-এরই, একবারে ফ্রেশ একটা গাড়ি। যারা আসলে এই ধরনের গাড়ি চান অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। গাড়ির ফিউচার এবং কোয়ালিটি সম্বন্ধে একটু আলোচনা করবো, অবশ্যই দেখেন। আর ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে এবং প্রাইস সম্বন্ধে অবশ্যই আমরা বলে দেবো। বস কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, আমরা প্রথমে হেরিয়ার গাড়িটা নিয়ে একটু আলোচনা করি। এটা হাইব্রিড নাকি বস?
হাইব্রিড, হাইব্রিড, 21-এ হাইব্রিড।
21-এর হাইব্রিড গাড়ি, চমৎকার গাড়ি বস।
জি
এটা তো মনে হয় 2024-এর গাড়ি মনে হয়।
হ্যাঁ, এটা 21 আর কি,
হ্যাঁ, মানে গাড়িটা আসলে 21-এর, কিন্তু মনে হয় 24-এর, একবারে নতুন, মানে 5 গ্রেডের গাড়ি, 5 পয়েন্টের গাড়ি।
নতুন নতুন 5 গ্রেডের গাড়ি এটা।
এই যে দেখেন, আমাদেরকে একটু সিটটা দেখাই।
এটা খোলেন না, বন্ধ করা যেটা।
এই যে দেখেন ড্যাশবোর্ডটা একটু দেখাই। এই যে দেখেন ভাই, একবারে ব্র্যান্ড নিউ গাড়ি। হ্যাঁ, যারা আসলে ভাই এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে হবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে। সিটগুলো একবারে ফুল লেদারের। এই যে দেখেন বস, এটা কোন প্যাকেজের এই গাড়িটা?
এটা Z leather, Z leather,
Jet leather, jet leather. এই যে দেখেন, আমি সামনে থেকে ফুল লুকটা দেখাই। এই যে দেখেন, এটা হলো হাইব্রিড জেট লেদারের। জেট লেদারের সুবিধা কি কি বস?
leather package, power থাকে, সিট পাওয়ার থাকে, seat memory, seat memory,
leather package, এটার seat পাওয়ার থাকে, seat memory থাকে। আচ্ছা, আরও অল অপশন আছে, মোটামুটি sound System আছে, জেবেল, হ্যাঁ অল অপশনই আছে।
JBL sound system, JBL sound.
এটার প্রাইস কত দেবেন বস?
এটা প্রাইস হলো দিব হলো 95। 95
95 লক্ষ টাকা। 95 লক্ষ টাকা। আর কিছুটা কমানো যাবে না?
আসলে কমাই দিব।
আসলে কিছুটা কমায় দেবেন নাকি ভাই? গাড়ি অবশ্যই একবারে ব্র্যান্ড নিউ। চাকাগুলো দেখেন, এই যে একবারে ফ্রেশ চাকা। হ্যাঁ, আমরা পাশাপাশি যে আরেকটা বললাম যে প্রিমিও গাড়ি দেখাবো, এটাও 2021-এর। আমি গাড়ির ফুল লুকটা দেখাই প্রথমে। যে দেখেন, এই যে দেখেন ভাই, আসলে গাড়ি নিলে অবশ্যই কিন্তু শোরুমে আসতে হবে, এই শোরুমে। কারণ হলো আপনি যদি এরকম গাড়ি কালেকশন আর কোথাও পাবেন না।
এটা মুছতে বলতে হবে।
এই যে দেখেন প্রিমিও গাড়ি, একবারে নতুন, 5 পয়েন্টের গাড়ি ভাই। 5 পয়েন্টের গাড়ি খুবই কম পাবেন। এই যে দেখেন সেন্সরগুলো দেখেন, একটা একটা দুটা, একটা তিনটা, এই যে একটা চারটা, বেশিরভাগই কিন্তু চারটা সেন্সর থাকে।
এই গাড়িতে। এই যে দেখেন চাকাগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, দেখি এই যে মানে ফিউচারগুলো দেখলেন, লাইটগুলো দেখেন, এই যে এলইডি লাইটগুলো দেখেন রে ভাই, ওরে ভাই সেই চমৎকার, হ্যাঁ চমৎকার লাইট।
লাইটগুলো দেখেন, চলে দেখেন।
মানে এ গাড়ি কে নেবে না বলেন? গাড়ি একবার দেখাই আপনার পছন্দ হয়ে যাবে। খালি শোরুমে একটু আসবেন, ভেসপার মোটরে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন বস।
এটা 24 প্রগতি সরণি, বারিধারা জে ব্লক।
বারিধারা যে বলকে আসলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কল দিয়ে আসবেন, অবশ্যই গাড়িগুলো দেখবেন। মানে হিউজ পরিমাণ শোরুমটা দেখেন, বিশাল আকারের একটা শোরুম, কি পরিমাণ গাড়ি দেখেন। এখানে আপনি 1,95,00,000 টাকার গাড়ি পাচ্ছেন, তারপরে 1,70,00,000 টাকার গাড়ি পাচ্ছেন, জিরো পয়েন্টের গাড়ি পাচ্ছেন, একবারে জিরো পয়েন্ট। এই যে এটাও জিরো পয়েন্ট, এটা 2023-এর, এটা 24-এর, এটাও জিরো পয়েন্ট, এটা আছে 21-এর,
হ্যারিয়ার
হ্যারিয়ারও জিরো পয়েন্টের। ওই হ্যারিয়ার জিরো পয়েন্টের কিন্তু ওটা বলতে পারিনি, এখন বলে দিলাম। আর এটা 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 কত পয়েন্টের গাড়ি? 5 পয়েন্টের, 4.5-এর গাড়ি।
এটা 4.5। জি
আমরা একটু ড্যাশবোর্ডটা দেখাই, আমি তাদেরকে এতক্ষণ দেখাইছি বাইরে ফিউচারগুলো। এই যে দেখেন ভিতরে ফিউচারগুলো দেখেন একবারে, মানে আপনি মনে করবেন গাড়ির ভিতরে নাই, অন্য কোথাও আছেন। এই যে দেখেন, হ্যাঁ মানে স্টার্ট দিলে দেখেন অপশনগুলো কত সুন্দর দেখায়। হ্যাঁ, আর সিটগুলো মানে লেদার ইয়ার মানে ফেব্রিক্স, উন্নত মানের ফেব্রিক্স মিক্স করা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
উন্নত মানের ফেব্রিক্স মিক্স করা। এই যে দেখেন পিছনের সিটগুলো দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ যারা আসলে ভাই এই গাড়িগুলো চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এটার প্রাইস কত দেবেন বস? একবার কমাই দিন।
এটা 44.50।
44,50,000 নাকি? 44,50,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন। অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। বস প্রাইসটা কি কমানো যাবে না?
আসলে একটু কমাই দেবো।
আসলে কিছু কমাই দেবেন না?
এই গাড়ি এখন নাই, নাই।
আচ্ছা, এ গাড়ি কিন্তু খুব কম পাবেন, প্রিমিও গাড়ি কিন্তু খুব কম, আরও এরকম 4.5-এর গাড়ি খুব কম পাবেন। তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।